মোহাম্মদ উবায়দুল্লাহ ব্যাংকক বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
সরি, এই যে আরেকটা আছে গোল্ডেন কালার, এই যেটা
আমি আজকে যেগুলো দেখাবো, আমাদের যত রকমের ব্রাইডাল কালেকশন আছে, যত রকমের গর্জিয়াস কালেকশন আছে সব দেখাবো এক ভিডিওতে এবং পুরো ভিডিও দেখতে হবে, তাহলে আপনার একটা না একটা জুতা পছন্দ হবে ইনশাল্লাহ।
না না,
যেমন এটা চার ইঞ্চি হিলের মধ্যে হবে, এটা কিন্তু হাফ নাগরা এবং ফুল গর্জিয়াস জুতো এভাবে হবে এটা, এবং এটা চার ইঞ্চি হিল হবে, আর এটা কিন্তু আপনার ব্যালেন্স হিল হবে। আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
আপনারা আসেন, পুরোনো কাস্টমাররাই সবসময় আসে,
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
পুরোনো কাস্টমাররাই সবসময় আমাদের দোকানে আসে।
তারপরে এখানে চার ইঞ্চি হিলের মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটাও পড়বে মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
কোনো দরকার নেই এখানে
এটা হলো নুড কালার আর এটা হলো গোল্ডেন কালার, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
কত করে
এখানে কিন্তু আরেকটা দুই থেকে আড়াই ইঞ্চি হিলের মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটাও প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে এটা।
এমনিতে আমি প্রাইস চাইনি আপনার কাছে, ছাব্বিশশো টাকা আঠাশশো টাকা মাল আপনি কিনে দেবেন, আমি তো
এটা কিন্তু আপনার হিলটা থাকবে বক্স হিল এবং খুবই গর্জিয়াস জুতো, পায়ে পড়লে যে কোনো শাড়ি থ্রি পিস লেহেঙ্গার সাথে একদম পারফেক্ট ম্যাচিং হবে।
মানে এখন আছে না, মার্কেটে খাবারটা প্রাইস বাড়ায় হ্যাঁ অবশ্যই যদি বাড়ায় নেন আমাকে জানান, চেষ্টা করছি এমনিতে নেন, আপনারা নিজেরাও জানেন এই সমস্যাটা বাড়ে, আমি একটু কমায় দিতে পারবো ভাইয়া?
এটা কিন্তু নুড কালার হবে আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি। এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে পাশাপাশি প্রায় কাছাকাছি, যেমন এটা হবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। আর এটা হিলও কাজ করা থাকবে, ডিম সাইজের স্টোন করা থাকবে, হিলটা থাকবে অনেক ব্যালেন্স এবং অনেক কমফোর্টেবল থাকবে।
বড় ভাই কথা
সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ। তারপরে এটার মধ্যে আরো মডেল আছে, যেমন এগুলো হবে হাফ নাগরের মধ্যে, হাফ শু যেটা বলে, এবং এটা হলো ছোট্ট পেন্সিলের মধ্যে থাকবে।
কথা শুনতে না ভাইয়া, কথা শুনতে তো টাকা লাগবে না। আপা এখানে আসে
পেন্সিলটা অনেক ব্যালেন্স থাকবে, পেন্সিলটা অনেক ইউনিক হবে, আনকমন ডিজাইন হবে। এবং এটা কিন্তু আপনার জামা কাপড়ের
ঠান্ডা বুঝে
এক হাজার টাকা, এক হাজার
তার লেঙ্গা বুঝে
ডাবল। এটা প্রাইস পড়বে ডাবল, এটা প্রাইস পড়বে মাত্র, এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা পড়বে মাত্র।
রাত্রি খাবো, আসেন নিয়ে যান।
এটা কিন্তু আরেকটা ডিজাইন হবে, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস, মাত্র পড়বে দুই হাজার টাকা প্রাইস। এটা কিন্তু দুইটা ডিজাইন আছে প্রায় কাছাকাছি, কিন্তু প্রাইস হবে সেম। এটা একরকম মডেল, এটা কিন্তু আরেকটা মডেল, কিন্তু লাভ দেওয়া আছে, আর এটা কিন্তু স্টিল মানে সোজা সোজা ডিজাইন করা আছে।
সাইজ যদি ভুলভাল দেই আমাদের সমস্যা।
প্রাইস পড়বে মাত্র দুই হাজার আঠারোশো টাকা। তারপরে এখানে কিন্তু আরেকটা জুতো আছে, এটা হলো আপনার ফুল শুজ, যেটা যেটা ফুল শুজ কমপ্লিট শুজ হবে। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি, আর এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটা রোজ গোল্ডেন কালার এবং এটা হিল হবে দুই ইঞ্চি হিলের মধ্যে, হিল স্টোন দেওয়া কাজ করা থাকবে, খুবই চমৎকার লাগবে। তারপর এটা হবে চার ইঞ্চি হিলের মধ্যে, আর এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশ টাকা প্রাইস, রোজ গোল্ডেন কালার এবং সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে এটা।
লিফটের ফার্স্ট ছয়তলা।
তারপরে এখানে কিন্তু আরেকটা ছোট হিলের মধ্যে আছে সিলভার কালার, আর এটা সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি।
হবে না ভাই?
এটা আপনার silver colour, golden colour, total দুইটা কালার হবে।
ভাই এগুলো নতুন মাল, কোরবানির মাল এগুলো ভাই, বুঝছেন?
তারপরে এটা কিন্তু আপনার হাফ নাকের মধ্যে সম্পূর্ণ সিলভার কালার থাকবে আর টাই সিস্টেম থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে।
আসেন ভাই,
তারপরে এখানে কিন্তু আরো নাগরা হবে, যেমন নাগরাগুলো হবে গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার এবং ছোট হিল থাকবে, হিলটা থাকবে একদম আকর্ষণীয়।
আরে নিচে
হিল থাকবে এবং হিলটা থাকবে কমপ্লিট বক্স হিলের মধ্যে, হিল নড়বে না, চাপবে না, যে কেউ হিলটা পরতে পারবে। এবং এটা গোল্ডেন গোল্ডেন কালার হবে, যে কোনো শাড়ির সাথে আপনার গোল্ডেন কালারটা খুব প্রয়োজন হয়। আর একটা ক্র্যাপসোল সোল থাকবে ওয়ান পার্ট ক্র্যাপসোলের মধ্যে। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এবং এটার মধ্যে আরেকটা কালার হবে রোজ গোল্ডেন কালার, এই যে রোজ গোল্ডেন কালার আর গোল্ডেন কালার দুইটা কালার হবে। এবং এটা কিন্তু হাই কোয়ালিটি জুতো এবং হাই কোয়ালিটি একটা ব্র্যান্ড ফেথ কালেকশন। আর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে প্রাইস। তারপরে এখানে কিন্তু আরও ডিজাইন হবে, যেমন এটা হবে দুইটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, সিলভার কালার হবে, টোটাল দুইটা কালার হবে। এই যে প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা সরি, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। তারপরে এখানে আরো মডেল আছে, যেটা এটা প্রাইস মাত্র দুই হাজার টাকা প্রাইস। তারপরে এখানে কিন্তু অনেক জুতো আছে, যেমন লেডিস হাফ লেডিস নাগরা, যেটা পিছনে বেল্ট থাকবে, লেদার, আর ভিতর সাইডটা কিন্তু লেদার আসর থাকবে, যেটা পায়ে মানে ব্যথা বা শক্ত লাগবে না, অনেক সফট লাগবে। এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। তারপরে এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র থার্টি ফাইভ, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তারপরে এটা একটা কালার আছে note colour, rose golden colour, আর এটার কালার হচ্ছে মেরুন কালার। টোটাল টোটাল চারটা কালার হবে, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। আর সেম ডিজাইনটা কিন্তু আবার বেল্ট ছাড়াও ছাড়াও দেওয়া যাবে। বেল্ট ছাড়া জুতাটা কিন্তু আমাদের কাছে এখানে আছে, আমি দেখাচ্ছি। এই যে এটা হলো বেল্ট ছাড়াটা, যেমন মেরুন কালার হবে, তারপরে গোল্ডেন কালার হবে, গোল্ডেন কালার সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি, দুই ইঞ্চি হিলের মধ্যে থাকবে। আর এটা সিলভার কালার হবে, সিলভার কালার, আর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। আর এখানে কিন্তু আরেকটা কালার আছে গোল্ডেন কালার। যাই হোক, এখন যারা দেখ আমাদের দোকানে আসতে চাচ্ছেন, এতগুলো কালেকশন থেকে আপনারা জুতো পায়ে পরে দেখে নেওয়ার সুযোগ আছে, যেহেতু আমাদের দোকান আছে ব্যাংক অফ বাজার, শপ নং পাঁচ বাই এক দুই, Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, এই দোকানে আসতে হবে। এবং যারা আসতে পারবেন না, অনলাইনে নেবেন, অনলাইনে অর্ডার করবেন, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন zero one nine two four zero seven four five double zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। জুতার ছবি, সাইজ, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।